আমার আজকের ভিডিওটা খুব ভোরবেলা। আজকে সকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম, নাম না জানা পথের ধারে ফুল দেখতে পেলাম। আর আমি তো ফুলেই আটকাই, এটা তো আমি অনেকবার বলেছি। হাঁটাহাঁটি শেষ করে বাসায় চলে এলাম। আর হাঁটতে যাওয়ার আগে কিন্তু আমি একটু গরম পানিতে চালটা ভিজিয়ে গিয়েছিলাম, কারণ এই পিঠা বানাতে গেলে কিন্তু একটু কুসুম গরম পানিতে বানালে আর কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু পিঠাটা ফুলকো হয়। যাই হোক, বাসায় এসে হাত মুখ ধুলাম, ফ্রেশ হয়ে পিঠা বানানো শুরু করলাম। এই পিঠা বানাতে গেলে প্রতিটা নারী কিন্তু মাথায় একটা টেনশন থাকে, পিঠাটা যদি ফুলকো না হয় যাকে খেতে দিব সেও পছন্দ করবে না, আর আমি নিজে তো পছন্দ করবই না। কিন্তু মাশাআল্লাহ আমার পিঠাগুলো যথেষ্ট ভালো হয়। আমি নিজেই আমার নিজের প্রশংসায় ব্যস্ত হয়ে যাই যখন আমি পিঠাটা বানাতে যাই। আর আপনাদের ভাইয়াকে কম হলেও দশবার জিজ্ঞেস করি পিঠাটা কেমন হয়েছে, পিঠাটা অনেক ফুলকো হয়েছে না, কারণ প্রশংসা যদি না শুনতে পাই নিজেরই কিন্তু ভালো লাগে না। আর মুরগির মাংসটা রাতেই রান্না করা ছিল, এই জন্য শুধু নাস্তা আমার শর্টকাট নাস্তা হয়ে গেছে। আর নাস্তা খাবার পরে আপনাদের ভাইয়া বাজারে যেয়ে একটা লাউ এনেছে, সে লাউ দিয়ে শোল মাছ দিয়ে খেতে খুব ইচ্ছে নাকি করেছে। তো তাকে আমি নাস্তা দিয়ে এখন রান্নাঘরে গেলাম, কারণ এই যে পিঠা বানালাম কতগুলো হাঁড়ি পাতিল নষ্ট হয়েছে। নাস্তা নাস্তা করলাম, প্লেট বাটি চা বানাবো, এই পাতিলাগুলো সবগুলোই আমার ক্লিন করতে হবে, কারণ আমার যে হেল্পিং হ্যান্ড আপাটা আসে সে আজকে এতটাই লেট করে এসেছে, যার জন্য সবগুলো কাজই নিজের একা হাতেই করতে হয়েছে। আর আমি আমার নাস্তাটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি চুলাতে চাও বসিয়ে দিয়েছি, কারণ নাস্তা খাওয়ার পরে আপনাদের ভাইয়া দোকানে চলে যাবে, এই জন্য আমি ঝটপট আগে লাউটা কেটে নিয়েছি, কারণ সে দুপুরের লাঞ্চও নিয়ে যায়, কারণ বাসায় আসতে আসতে রাত্র হয়ে যায়, দুপুরে খাওয়াটা হয় না আর একদমই নিতে চায় না। আমি জোর করে তাকে দুপুরের জন্য কিছুটা লাঞ্চ প্যাক করে দিয়ে দিই। এদিকে আমার লাউ কাটা হয়ে গেছে। আর লাউয়ের যে চুলকাগুলো এগুলো আমি ফেলে দিব না, কারণ লাউটা এত কচি ছিল যে এগুলো ভাজি খেতেও আমার খুব ভালো লাগে। সিম আলু দিয়েও কিন্তু ভাজি করেও সকালে নাস্তা করা যায়, যার জন্য চোলকাগুলো আমি পলিথিনে রেখে ফ্রিজে রেখে দিলাম। আমার মাছ কষানো হয়ে গেছে, আমি লাউটা দিয়ে দিব। ঝটপট রান্না করছি কারণ পুরোটা ভিডিও করা সম্ভব না, যেহেতু অনেক কাজ বাকি আছে। তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে আমি ডাল রান্না বসিয়ে দিয়েছি। একদম টাটকা ধনে পাতা এনেছিল, অনেকগুলো ধনে পাতা কেটে দিয়ে দিলাম।
ব্যাস, আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাউ তরকারিটা কিন্তু আসলে শিং মাছ আর শোল মাছ দিয়েই ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। রান্নাটা শেষ। এখন আমি যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আপুটা এখনও আসেনি, তো ধোয়াহারি যা আছে সবই নিজে নিজে করে নিলাম। আর সিঙ্কটাকেও একটু পরিষ্কার করে নিলাম, কারণ প্রতিদিন রান্না করলে কিন্তু সিঙ্ক এত ময়লা হয়, আর প্রতিদিন এটা না মাজলে কিন্তু এটা ক্লিনও থাকে না। দুপুরের খাওয়া দাওয়া রেস্টের পরে একটু বাহিরে হাঁটাহাঁটি করতে গেলাম, কারণ প্রতিদিন সকালে তো আর হাঁটা হয় না, বিকেলে হাঁটি। আজকে শুধু সকালবেলা একটু ভোরে হাঁটা হয়েছে, বিকেলবেলা বিশ মিনিটের মতো হাঁটাহাঁটি করে আসার পথে কিছু গাছ নিয়ে আসলাম, যে গাছগুলো পথের ধারেই হয়ে আছে আর প্রায় জায়গাতেই কিন্তু গাছগুলো দেখা যায়। নার্সারিতে কিন্তু গাছগুলো অনেক টাকা নেয়। তো যাই হোক, নার্সারি থেকে যেহেতু আর আনিনি, গাছগুলো সুন্দর করে একটু একটা বোতল কেটে নিলাম, বোতলের করে কেটে পানি নিয়ে গাছটাকে সাজিয়ে নিলাম, ঘরটাকে একটু সৌন্দর্য বাড়িয়ে নিলাম। কেমন হয়েছে আপুরা? তারপর আমি আমি কিছু খাওয়ার জন্য একটা জিনিস বের করব। এটা আপনাকে আপনারা কে কী নামে চিনেন আমি জানি না। আমার বড় বোন ফেনী থেকে পাঠিয়েছে। এটাকে আমরা ছাতু বলি। এটা চালের চাল ভাজা, আরও অনেক ধরনের তিসি, তারপর কালিজিরা নাকি থাকে, আসলে কি কি থাকে আমি জানি না, বাদাম, প্রায় পাঁচ ছয় রকমের উপাদান দিয়ে এই ছাতুটাকে বানানো হয়। এটা কিন্তু যাদের গলায় একটু শুকনো শুকনো লাগে, যে গলাতে বাজে, তারা হয়তো এটাকে একটু পানি দিয়ে হয়তো গোল গোল নাড়ুর মতো বানিয়ে খায়। অনেকে কলা দিয়ে পছন্দ করে। আমিও শুকনাই খাবারটা এমনিতেই চামিচ দিয়ে খেতে পারি, আমার খুব ভালো লাগে। এটা আগের বারও যখন আমি আপুর বাসায় গিয়েছিলাম তখন আমি খেয়েছিলাম, আমার খাবারটা অনেক পছন্দের। আর অবশ্যই স্বাস্থ্যসম্মত, যেহেতু এটা হোমমেড তৈরি। আর ব্যাক ক্যামেরাতেও চা বানিয়ে নিলাম। এই তো ছিল আমার আজকের ব্লগ। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।